আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আমার এই চ্যানেলে নতুন ভিজিট করেছেন, আপনারা চাইলে আমার ভিডিওর কোনো অংশ যদি দেখতে দেখতে আপনাদের কাছে একটু ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে হচ্ছে প্রথমেই বলে দিতে আর কি বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে এত বেশি মানে এই ধরনের কমেন্টগুলো আসছে। আমি কিন্তু অনেক আপুদের ভিডিওই দেখি, তো ভিডিওতে কিন্তু আপুরা বলে দেয়, তারপরও ওনারা কি বুঝেই করেন না না বুঝেই করেন আমি বুঝতে পারছি না। তো অনেকেই দেখা যায় সাবস্ক্রাইব না করেও বলছে আপনার পরিবারের সদস্য হলাম, আপনার পরিবারে রয়ে গেলাম, আপনিও আমার পরিবারে আসবেন। তো দেখেন, আপনারা যারা চ্যানেল খুলেছেন, তো আমরাও নতুন, আপনারাও নতুন, তো আপনারা যদি আমাদের সমস্যাটা না বুঝেন তাহলে কিভাবে হবে? এত কষ্ট করে ছোট বেবি নিয়ে আমরা যে ভিডিওগুলো বানাই এবং আপনাদের সাথে শেয়ার করি, তো আপনারা দেখেন যদি এই ধরনের কমেন্ট করেন আমাদের কিন্তু চ্যানেলের খুবই ক্ষতি হয়ে যায়। তো দয়া করে এই ধরনের কমেন্টগুলো করবেন না। তো আপনারা বন্ধু হলে আর নতুন বন্ধু হয়ে আসলে অবশ্যই আমি বুঝতে পারি। তো আপনারা একটু আমাকে 2 থেকে 3 দিন একটু সময় দিবেন, আর যদি আমি ভুলে যাই আপনারা কিন্তু একটু মনে করিয়ে দিতে পারেন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে কিন্তু আমি কিছু সবজি নিয়ে নিয়েছি এখান থেকে, তো শসা নিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে যে এখান থেকে কিছু চেরি ফল, মাশাআল্লাহ এই চেরি ফলগুলো কিন্তু খুবই মিষ্টি ছিল, আর দেখতেও দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। তো এটা এই যে তিনটা একসাথে ছিল, দেখতে কত সুন্দর লাগছে, আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে আমি এখান থেকে টমেটো নিয়েছিলাম, মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে এক ভাবির বাসায় বেড়াতে যাব, এই জন্য ভাবির জন্য একটু কি নিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর দেখা যায় আমরা মেয়েরা কিন্তু নিজেদের আর কি কিছু হলে এত অবহেলা করি, অনেক মেয়েরাই, বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে এরকম হয়। আর আপনাদের ক্ষেত্রে কেমন হয় জানি না, আমি কিন্তু আমার নিজের কিছু হলে আর কি ডাক্তারের কাছে যাব যাব বলে আর সহজে যাওয়া হয় না। তো এই জন্য কিন্তু নিজেদের ক্ষতি দেখা যায় নিজেরাই ডেকে নিয়ে আসি।
আর এই যে মাঝখান দিয়ে আরেকটা কথা বলে নেই, আমার কিছু আপু কিন্তু শাহানুর আপু, তারপর হচ্ছে বাঁধন আপু আমার কাছে কিন্তু এই যে পাকা চেরি ফলের গাছ দেখতে চেয়েছিল, কিন্তু দেখেন এবার বৃষ্টির কারণে এত বৃষ্টি হয়েছে এজন্য আর কি চেরি ফল গাছে তেমন বেশি চেরি ফল আর কি থাকেনি, সব ঝরে পড়ে গিয়েছে। আর এই যে আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, কতটুকু বুঝতে পারছেন জানি না, তো একটু কষ্ট করে দেখে নেবেন। এই যে দেখেন আমি কিন্তু জুম করেও একটু আর কি কাছে নিয়ে দেখানোর চেষ্টা করছি। আর পাখিগুলো খাচ্ছে, দেখা যায় এখানে কিন্তু যেই ফলগুলো আসে শুধু সবাই কিনেই খায়, কিন্তু গাছের ফলগুলো কিন্তু কেউ পেড়ে খায় না, তো পাখিগুলো খায় আর নিচে পড়ে থাকে। তো আমাদের বাংলাদেশে কিন্তু দেখা যায় বড়ই গাছে বড়ই হলে নিচে পড়লে কিন্তু আমরা ছোট সময় কি আর এখনও বেবি বা ছোট ছেলেমেয়েরা কিন্তু কুড়িয়ে নিয়ে আসে, কিন্তু এখানে কিন্তু সেরকমটা করে না, যে পাখি খাচ্ছে আর বাকিগুলো নিচে পড়ে আছে। তো এই যে বাসায় চলে এসেছিলাম, আর এই যে এটা হচ্ছে নিয়ে আসছিলাম 2 সেট। তো গিয়েছিলাম ভাবিদের বাসায় বেড়াতে যাব, এক সেট কিছু নিয়ে আসবো, কিন্তু এই ছোট্ট সামান্য একটি গিফট আমি নিয়ে আসলাম। তো মাশাআল্লাহ ভাবি এত পছন্দ করেছে কি আর বলবো। তো বাসায় অনেক মেহমান আসলে কিন্তু দেখা যায় একসাথে আর কি সব গিফটগুলো দেখা হয় না। তো যখন আমি চলে আসছিলাম বেরিয়ে, তারপর কিন্তু আমাকে ফোন দিয়েছিল যে তোমার গিফট আমার অনেক পছন্দ হয়েছে। আর এটার সাথে কিন্তু আমি আর কি জর্দা সেমাই রান্না করে নিয়েছিলাম। আর ভাবির হচ্ছে একটি ছেলে আর একটি মেয়ে, মাশাআল্লাহ ওরা বড় হয়ে গিয়েছে। তো এই যে এটা আর কি আমার এতই পছন্দ হয়েছে, তো আমার জন্য কিন্তু এক সেট নিয়ে আসছিলাম। তো প্রথমে এই যে এটা আর কি আমি ভাবিকে যখন দিয়ে দিয়েছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি নেওয়ার সময়। তো আমার যেটা বাসায় ছিল এক প্যাকেট, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমার শরীরটা অনেক অনেক দিন ধরেই অসুস্থ, কিন্তু ডাক্তারের কাছে যাব যাব করে আর যাওয়া হচ্ছিল না, হচ্ছে না। আমরা মেয়েরা মনে হয় এরকমই, সংসারের কাজকর্ম, বাচ্চাদেরকে সময় দিতে দিতে দেখা যায় আমাদের নিজেদের খেয়ালটাই তেমন একটা আর কি নেওয়া হয় না। কিন্তু জানি যে নিজেদের যত্নটা একটু নিজেদের নিতে হয়, কিন্তু যতটুকুই পারি নেই। কিন্তু ডাক্তারের কাছে যাওয়া আমার এতটাই অলসতা, আমার নিজের জন্য নিজেকে ডাক্তারের কাছে আর কি যাব যে যাব যাব করে যাওয়া হয় না। তারপর এই যে গিয়েছিলাম, কিন্তু আমার ছেলে মেয়েদের এবং আমার ওর বাবার কিছু হলে কিন্তু আমি ডাক্তারের কাছে যাওয়ার জন্য অস্থির হয়ে যাই না আর কি কখন নিয়ে যাব। কিন্তু আমার কিছু হলে আমি আর কি যেতেই চাই না, এরকম অবস্থা। তারপর ওর বাবা কিন্তু আমাকে আর কি একরকম রাগী হয়ে গিয়েছে, কেন যাবে না। তো তারপর হচ্ছে যে গিয়েছিলাম, আর পরের দিন আর এমন বৃষ্টি ছিল, অনেক বৃষ্টি ছিল। আর গিয়েছিলাম হচ্ছে এই যে দুপুরবেলা, কিন্তু মেঘলা আকাশ ছিল, এই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। তো নিচের সাইডটা আর কি আমার কাছে খুবই ভালো লাগে উপর থেকে। তো একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লাগছে তো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে এখানের বাসগুলো আমার অনেক আপুরা অনেক পছন্দ করেছে, তো সেটাও দেখিয়ে দিলাম। আর এই যে ডাক্তারের কাছে গেলে আর কি এই যে বেবিরা যাতে খেলাধুলা করতে পারে, তো আমি উমাইজাকে বৃষ্টির কারণে আর কি নিয়ে যাইনি, ওকে ওর ভাইয়ার কাছে, ওর ভাইয়াদের কাছে রেখে তারপর হচ্ছে ওর বাবার সাথে গিয়েছিলাম। তো বেবিদেরকে নিয়ে আসলে এখানে কিন্তু ওরা খেলাধুলা করে মাশাআল্লাহ অনেক সুন্দর সময় কাটায়, কান্নাকাটি যাতে না করে এই জন্য আর কি। আর দেখা যায় সিরিয়াল মধ্যে থাকলে কিন্তু, সিরিয়ালে থাকলে সহজে আর কি ডাক্তারের কাছে যেতে যেতে দেরি হয়ে গেলে কিন্তু বাচ্চারা কান্নাকাটি করে। আর এরকম প্রতিটা আর কি ডাক্তারের চেম্বারে কিন্তু সাইডে খেলনা দেওয়া থাকে, অনেক রকমের টয় দেওয়া থাকে, বাচ্চারা যাতে খেলাধুলা করে সময়টা কাটিয়ে দেয়। তারপর হচ্ছে এই যে আমরা হচ্ছে বেড়াতে যাব। আর হচ্ছে এই যে আমি যেই চেরি ফলগুলো নিয়ে আসছিলাম সেগুলো কিন্তু ব্যাগের মধ্যে রেখেই খাওয়া হয়ে গিয়েছে, তো কিছুটা রয়ে গিয়েছিল, তো সেগুলোই ঢেলে নিচ্ছিলাম, না হয়তো নষ্ট হয়ে যাবে পলিথিনের মধ্যে থাকলে। তো আর এই যে এটা হচ্ছে আলু বকরা ফলের মতো, একটু আর কি বাংলাদেশের বড়ই মতো। তো এই ফলটা আমি মাঝে মাঝেই নিয়ে আসি, ভালোই লাগে খেতে। তো এটা কিন্তু ধনিয়া পাতা এবং ভাজা শুকনো মরিচ দিয়ে আর অল্প একটু চিনি লবণ দিয়ে কিন্তু ভর্তা বানিয়ে খেলে খুবই ভালো লাগে, সাইড থেকে কেটে কেটে। আর হচ্ছে আমরা বেড়াতে চলে যাব, তো সেই জন্য সবাই মিলে রেডি হয়ে নিচ্ছি। আর প্রবাসে কি আর বলবো, দেখা যায় বাসায় রান্না বান্না, ছেলে মেয়ে নিয়ে একটু ঘুরতে যাওয়া বা বাসায় থাকা, আর মাঝে মধ্যে যদি এরকম একটু দাওয়াতে যাওয়া যায় তাহলে কিন্তু মনটা অনেকটাই ভালো লাগে। কারণ হচ্ছে রান্না বান্না করতে হয় না, তো সবার সাথে একটু মাশাআল্লাহ অনেক সুন্দর একটু সময় কাটানো যায়, সব মিলিয়ে খুবই ভালো লাগে। আর এই যে আমরা হচ্ছে চলে যাচ্ছি, তো উমাইজা কারো কোলে উঠবে না, ও নিজে নিজেই আর কি সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উঠেছিল। তো এই যে তারপর হচ্ছে আমরা বাসায় এসে আমাদের একটু লেট হয়ে গিয়েছিল। আর আমরা হচ্ছে সবসময় একটু কি বলুন তেমন বেশি একটা দেরি হয়নি। তো ভাইয়ারা আর কি খাওয়া দাওয়া করছিল, আর আমরা যেই মেয়েরা ছিলাম তারা হচ্ছে পরে বসবো, এই জন্য এই যে রেডি করছিলাম, ভাবির সাথে একটু হেল্প করছিলাম। তো সবগুলো আর কি আমরা আরও কয়েকটা ভাবি আপুরা ছিল, তো সবাই মিলে এই যে গুছগাছ করে তারপর হচ্ছে বসে গেলাম সবাই খাওয়া দাওয়া করতে। তো আমারটা এখন আমি নিয়ে নিচ্ছি। তো সবগুলো খাবার এত মজা হয়েছিল, ভাবি কিন্তু একদম সকাল ভোরবেলা উঠেই সবগুলো রান্না আর কি করে নিয়েছিল।
তো এখানে রুই মাছ ভুনা, তারপর হচ্ছে চিংড়ি মাছ ভুনা, তারপর হচ্ছে চিকেন আর কি ভুনার মতোই করেছিল। তারপর হচ্ছে এখানে এই যে কাচকি মাছের চচ্চড়ি ছিল, তারপরে অনেক কিছুই করেছিল মাশাআল্লাহ। ডাল, সিমের বিচি রান্না করেছিল, তারপর হচ্ছে গরুর মাংস ছিল। তো সব মিলিয়ে অনেক মজার মজার খাবার ছিল। আর এটা হচ্ছে ভাবিদের বাসার সামনে আর কি পিছনের সাইডটা। তো কিচেন রুম থেকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল। তারপর হচ্ছে এই যে আমরা এক একজনে এক এক রকমের নাস্তার যেই ডেজার্ট আইটেমগুলো নিয়ে আসছিলাম। এখানে আমি জর্দা সেমাই রান্না করে নিয়ে আসছিলাম। তো আরেক ভাবি হচ্ছে পায়েস রান্না করে নিয়ে আসছিল। তো আর হচ্ছে যে বিভিন্ন ধরনের নাস্তা আইটেম ছিল। আমরা কিন্তু এর মাঝখান দিয়ে চাও খেয়ে নিয়েছি। তারপর এই যে সন্ধ্যার দিকে সবাই মিলে নাস্তা করার জন্য এখানে নিয়ে নিয়েছিল। আর এই যে আবার হচ্ছে চাও যার যার মতো যে চা খাবে চা, তারপর হচ্ছে এই যে নাস্তাগুলো। তো সবাই মিলে অনেক মজার অনেকক্ষণ সময় খুব সুন্দর সময় কাটিয়েছি। আর সেই ভিডিওগুলো নেওয়া হয়নি। সবাই মিলে কিন্তু ভাইয়ার হারমোনিয়াম ছিল, সবাই মিলে যার যার মতো মন খুলে গান গাইছিল আর খুবই ভালো লাগছিল ওখানে। আর এর পরের দিন হচ্ছে এই যে সন্ধ্যার সময় নাস্তা বানিয়ে নিয়েছি আমি। এখানে আমি সবজি রোল বানিয়েছিলাম, সেগুলো ফ্রোজেন করে রেখেছিলাম, সেগুলো ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে চিজ স্টিক, তো এগুলোও ভেজে নিয়েছি। আর সাথে ছিল সালাদ। তো আমি কিন্তু এই যে সালাদটা কি সবসময় আপনাদের সাথে শেয়ার করা হয় না, কিন্তু সালাদ কিন্তু শরীরের জন্য খুবই ভালো, আমরা সবাই জানি। কিন্তু তেমনভাবে কিন্তু আমাদের বাংলাদেশে দেখা যায় সবসময় সালাদটা খাওয়া হয় না। কিন্তু আমি বলবো আপনারা সব খাবারের সাথেই একটু সালাদটা বেশি করে খাওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে বাংলাদেশে কিন্তু অনেক গরম, আর গরমের মধ্যে কিন্তু এই ধরনের আর কি সালাদ বানিয়ে খেলে শরীরটা ঠান্ডা থাকে, সুস্থ থাকে। তো আপনারা এইভাবে সালাদ খাওয়ার চেষ্টা করবেন। তো অলিভ যদি নাও দিতে পারেন তা টমেটো, গাজর, তারপর হচ্ছে যেমন টমেটো, এগুলো দিয়ে বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে লবণ দিয়ে দিয়েছি, অলিভ দিয়ে দিয়েছি, আর অলিভ অয়েল দিয়ে এই যে মিক্সড করে নিচ্ছি। তো এভাবে কিন্তু সালাদটা খেতে খুবই ভালো লাগে। দেখা যায় হাতে কম সময় থাকলে আমি এভাবেই কেটে নিই। আর সালাদগুলো আর কি বেশি বেশি খাওয়ার চেষ্টা করি। তো সালাদ খেলে আমার খুবই ভালো লাগে, শরীরটাও ঠান্ডা থাকে। আর ওর বাবারও দেখা যায় আর কি সালাদটা খুবই পছন্দ, তো এই জন্য আর কি আমি সালাদটা সবসময় বানিয়ে থাকি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর সবাই সবার পাশে থাকবেন, সবাইকে সবাই ফুল ওয়াচটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে সবার চ্যানেলেরই তো একটু বড় করার দরকার আছে। আর দেখা যায় আমার কিন্তু সাবস্ক্রাইব মাশাআল্লাহ 1K হয়ে গিয়েছে আপনাদের সবার এত এত ভালোবাসা পেয়ে আমি কিন্তু 1K subscribe হয়েছে, কিন্তু আপনাদের সাথে তেমনভাবে বলতে পারিনি। আমি আর কি একটু খুবই ব্যস্ত আছি, আর কেন ব্যস্ত আছি সেটাও আপনাদের সাথে পরে আমি শেয়ার করব। তো সব মিলে আর কি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।